আমার আর রাফির তৃতীয়তম বিবাহবার্ষিকীর রাতে মা আর আমি রান্না করছিলাম রাফির জন্য। মা হঠাৎ বলে উঠল, ত্রিধা, বয়সও তো বেশি হচ্ছে, আর বিয়েরও 3 বছর তোমাদের, তাই এবার একটা সন্তান নাও, অন্তত নাতি নাতির মুখ দেখে যেন দুনিয়া ত্যাগ করতে পারি। তুমি আজই রাফিকে বলবে। মুহূর্তে বুকটা ধুক করে উঠল আমার। উনি জানেন আমার বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই। আমি আর রাফি অনেক স্পেশালিস্টের কাছে গিয়েছি এর জন্য, কিন্তু আমার এই সমস্যার সমাধান নেই। স্যারোগেশন নয়তো অ্যাডপ্ট ছাড়া। আমি মুখে হাসি নিয়ে বললাম, মা, আমরা যদি অ্যাডপ্ট করি তাহলে? অ্যাডপ্ট মানে অন্যের বাচ্চা? আমি আটকানো গলায় বললাম, জি মা। তোমার মাথা ঠিক আছে? আমি থাকতে এমন হতে দিব না বলে রাখলাম। পারলে পারলে ছেলের আবার বিয়ে দিব। মায়ের কথায় আকাশ ভেঙে পড়ল মাথার উপর। রাফিকে নিজের থেকেও বেশি ভালোবাসি আমি। বুকে যেন আগুন জ্বলে উঠল আমার। আর আমার এই অক্ষমতার জন্য আমায় তাকে হারাতে হবে? আর এটাও তো ঠিক, রাফির বাবা হওয়ার অধিকার আছে। এসব ভাবছি তখন মা বলে উঠল, আজ তুমি রাফিকে সবটা বলবে, খুব দ্রুত যেন সবটা সমাধান হয়। বলেই আঁচলে হাত মুছতে মুছতে মা চলে গেল। চোখ ফেটে দুফোঁটা পানি গড়ালো চোখ বেয়ে। বুকে রক্তক্ষরণের মতো কম কিছু হচ্ছে না। আঁচল দিয়ে পানিটুকু মুছে রান্নায় মন দিলাম। রান্না শেষে আর বাইরে থাকতে পারিনি। এই উঠো, কি হলো? সে কখন থেকে ডাকছি।
কি হয়েছে রুনু, এত সকালে কেন ডাকছো?
ভাইয়া ফোন করেছে একটু আগে, আম্মাকে নাকি হাসপাতালে নিয়ে গেছে।
কেন, কি হয়েছে ওনার?
ভাইয়া বলছিল মনে হয় স্ট্রোক করেছে, আমার খুব ভয় করছে, তাড়াতাড়ি যেতে বলেছে ভাইয়া, অবস্থা বেশি ভালো না।
আহ রুনু, কাঁদছো কেন? তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও।
আমি রেডি হয়ে যাব মানে? তুমি যাবে না?
আমার তো অফিস আছে রুনু।
অফিস আছে মানে? আমার আম্মার অবস্থা ভালো না, আর তুমি বলছো তোমার অফিস আছে? কেন, অফিস থেকে ছুটি নেওয়া যায় না?
শুধু শুধু কেন সময় নষ্ট করছো রুনু? আমি গিয়ে কি করবো ওখানে? আমার কি কাজ? তোমরা ভাই বোনেরা সবাই যাবে, শুধু শুধু আমাকে কেন টানছো? তোমার তিন ভাই আছে, বড় আপা যাবে, তুমি যাবা, আর কি? আমি পরে এক সময় গিয়ে ওনাকে দেখে আসবো।
আমি কিছু বলার ভাষা হারিয়ে ফেললাম। রাকিব বিয়ের পর থেকেই আমাদের বাসায় কম যায়, কখনো ফোন করে আম্মার খবরও নেয় না। শুধু দাওয়াত করলে যাবে, কিন্তু থাকবে না। আমি এমনিতে যেতে বললে বলবে শ্বশুরবাড়িতে নাকি বেশি গেলে দাম থাকে না, তাই দাওয়াত ছাড়া শ্বশুরবাড়ি যাওয়া ওর পছন্দ নয়। বড় দুলাভাই কি সুন্দর আম্মার খবর নেয়। আপাকে ছাড়াও মাঝে মাঝে আমাদের বাসায় গিয়ে আম্মাকে দেখে আসে। সবাই একরকম হয় না, তাই আমিও এ নিয়ে রাকিবের সাথে ঝামেলা করিনি কখনো। কিন্তু তাই বলে আজকে আম্মার অবস্থা এমন শুনেও ওর মধ্যে কোনো পরিবর্তন দেখলাম না আমি। ওর সাথে এ নিয়ে কথা বাড়িয়ে সময় নষ্ট না করে আমি একাই ছুটলাম।
আম্মা মারা গেছে, আমাদের কারো হুঁশ নেই। আম্মাকে গোসল দিয়ে নিয়ে আসলাম আমরা দুই বোন আর তিন ভাবি মিলে। এই সময় আমার খালা আমার দিকে তাকিয়ে বললেন, কিরে রুনু, সবাই আছে, তোর জামাই কই? নাকি আজকেও তোর জামাইকে দাওয়াত দিয়ে আনতে হবে? খালার এই কথায় আমার মনে পড়ল রাকিবের কথা। আমি হাই হাই করে বললাম, আমি তো ওকে জানাইনি আম্মা মারা গেছে, আমি নাকি কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। এমন সময় আমার ফোন বেজে উঠল। রাকিব ফোন করেছে। রিসিভ করতেই বলল,
রুনু, জানাজা কখন হবে?
আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ঝাঁঝের সাথেই বললাম, সেটা জেনে তুমি কি করবে রাকিব? জানাজা পড়াতে তোমাকে আসতে হবে না, এখানে আমার ভাইরা আছে, তোমার এখানে কোনো কাজ নাই। বলেই আমি লাইন কেটে দিলাম। আম্মা কখনো তার দুই জামাইয়ের কাউকে আলাদা চোখে দেখত না। দুলাভাই আম্মার খোঁজ করতেন, কিন্তু রাকিব করতো না। সেটা নিয়ে আম্মা কখনো আমাকে বা অন্য কাউকে রাকিবকে নিয়ে কোনো অভিযোগ করেননি। আমি কিছু বললে আমাকে সবসময় বুঝাতেন, সবাই একরকম হয় না রুনু, তুই কখনো এসব নিয়ে জামাইয়ের সাথে ঝামেলা করিস না। আমাদের ঝগড়া হলে আম্মা রাকিবের পক্ষ নিয়ে আমাকে বকে দিতেন সবসময়। সেই রাকিবের আম্মার প্রতি এরকম অনীহায় আমার বুকটা ভেঙে খান খান হয়ে গেল। আম্মা মারা যাবার মাস তিনেক পরে একদিন দুপুরে রাকিব অফিস থেকে বাসায় এসে বলল,
রুনু, তাড়াতাড়ি আমাদের কাপড় গুছিয়ে নাও, আবার শরীর খুব খারাপ, আমাদের এক্ষুনি বগুড়া যেতে হবে।
বলেই ও বাথরুমে ঢুকে গেল। আমি রাকিবের ব্যাগে ওর কয়েকদিনের জামা কাপড় ভরছিলাম।
কি হলো রুনু, এ ছোট্ট ব্যাগে কি জামা নিচ্ছ? আমাদের কয়দিন থাকতে হয় কে জানে, জামা বেশি করে নাও।
তোমার জামা এই ব্যাগেই হয়ে যাবে।
তোমার জন্য আবার আলাদা ব্যাগ নিবা নাকি? একটা ব্যাগই তো নেই সব সময়।
আমি তো যাচ্ছি না রাকিব, আমার জামা নিবা কেন?
তুমি যাচ্ছ না মানে কি? তুমি বুঝো নাই আমি কি বলেছি? আব্বার শরীর খুব খারাপ করেছে।
হ্যাঁ আমি বুঝেছি রাকিব, তোমার বাবা অসুস্থ, তুমি যাবে, সেখানে তোমার সব আত্মীয় স্বজন আছে, আমার কি কাজ সেখানে, তাই আমি যাব না।
রুনু, আমার বাবা তোমার শ্বশুর হন, ওনার প্রতি তোমার দায়িত্ব আছে। আর তোমাকে ছাড়া আমি গেলে সবাই কি বলবে?
তাই নাকি রাকিব? আমার মাও তোমার শাশুড়ি হতো। আমার মায়ের প্রতি তোমার যখন কোনো দায়িত্ব ছিল না, তাহলে তোমার বাবার প্রতিও আমার কোনো দায়িত্ব আছে বলে আমি মনে করি না। আর হ্যাঁ, সকলে কি বলবে সেটা এখন নিজের বেলায় মনে পড়ছে, আমার বেলায় তো কখনো এই কথা তোমার মনে হয়নি রাকিব।
রুনু, তুমি শুধু কথা বাড়াচ্ছ। বাড়ির বউ আর জামাই কি এক? তুমি হচ্ছে আমাদের বাড়ির বউ, আর বাবা মায়ের প্রতি তোমার দায়িত্ব আছে, তুমি সেটা করতেই হবে।
না রাকিব, তোমার বাবা মায়ের প্রতি দায়িত্ব আমাকে তুমি চাপিয়ে দিতে পারো না। এতদিন আমি কখনো ওনাদের কোনো অসম্মান করিনি, কিন্তু তুমি বরাবরই আমার মাকে অবহেলা করেছ। আমার ভুল ছিল আমি প্রথম থেকে এসব নিয়ে তোমার সাথে কোনো কথা না বলে চুপ করে থেকেছি। আমার উচিত ছিল তুমি যেমন করবে ঠিক তেমন আমিও করা। বাবা মায়ের প্রতি সন্তানের দায়িত্ব বাধ্যতামূলক, কিন্তু ছেলের বউয়ের বাধ্যতামূলক নয়। আমরা যেটা করি সেটা মানবিকতা থেকে করি, কিন্তু তোমরা মনে করো এটা করতে বউয়েরা বাধ্য, আর বউদের নিজেদের বাবা মায়ের প্রতি কোনো দায়িত্ব নেই। এটা কোথায় পেয়েছো তোমরা? এই যে আম্মা মারা যাওয়ার পর তুমি জানাজার সময় গিয়ে কবর দিয়ে চলে আসলে, আমি কি এই নিয়ে তোমার সাথে কোনো ঝগড়া করেছি? করি নাই তো, কারণ আমার মায়ের জন্য কিছু করতে তুমি বাধ্য নও। আমি কষ্ট পেয়েছি, সেই কষ্ট আমি আমার ভিতরেই রেখেছি। তাহলে তুমি কেন এমন করছো আমার সাথে?
রুনু, তুমি ভুল করছো।
না রাকিব, এতদিন ভুল করেছি। যে মানুষ আমার মাকে সম্মান দেয়নি, আমি তার বাবা মাকে নিজের বাবা মায়ের মতো সম্মান করেছি। এটা আমার ভুল ছিল। আমার পরিবার তোমার পরিবার হয়নি কখনো, কিন্তু তোমার পরিবারের সকলকে আমি আপন করে নিয়েছি, এটাও ভুল ছিল। তুমি ভেবেছো এগুলো করা আমার দায়িত্ব। এখন তুমি বুঝবে জোর করে কাউকে দিয়ে কিছু করানো যায় না। রাত ৮টার বেশি। আমি আর মা ড্রয়িং রুমে বসে। এতটা রাত রাফি কখনো করে না। 7:30টার আগেই চলে আসে। দুবার ফোন করেছিলাম, সুইচ অফ বলেছে। কিছুক্ষণ পর কলিং বেলটা বেজে উঠল। এক পলক শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে ছুটে গেলাম দরজাটা খুলতে। কিন্তু দরজা খোলার পর যে এমন দৃশ্য দেখব তা ভাবতেও পারিনি। কোলে 2 থেকে 3 মাসের বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রাফি। হঠাৎ অজানা ভয় গ্রাস করতে লাগলো আমায়। রাফি কি আরেকটা বিয়ে করেছে? ধ্যাত, কি ভাবছি আমি? না না, এ হতে পারে না, কিছুতেই না। আনমনে এসব ভাবছিলাম। আমার পাশ কেটে ভেতরে ঢুকলো রাফি। শাশুড়িমা রাফির কোলের বাচ্চা দেখে সোফা থেকে উঠে দাঁড়ালেন। বললেন, এটা কার বাচ্চা রাফি? প্রশ্নটি আমার কর্ণকুহরে হানা দিতেই তড়িৎ গতিতে তাকালাম সেদিকে। রাফি কোলের বাচ্চাটিকে গাঢ় চুম্বন করল। আমার দিকে তাকিয়ে আদুরে কণ্ঠে বলল,
আমার আর ত্রিধার বাচ্চা মা।
আকাশ থেকে পড়লাম আমি। তবে কি রাফি বাচ্চাটা অ্যাডপ্ট করেছে? বুকে আনন্দের ঢেউ বইতে লাগলো। মুখে হাসি ফুটে যেই এগিয়ে আসবো, অমনি মা ককরোচ গলায় বলে উঠলেন, যেখান থেকে এনেছিস ছুঁড়ে ফেলো সন্তান। যে মেয়ের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাটুকু নেই, সে মেয়েকে আমি এ বাড়ির বউ হিসেবে চাই না রাফি। এই সন্তানের জায়গা এ বাড়িতে হবে না। রাফিও চেঁচিয়ে উঠল,
কেন হবে না? আমি ত্রিধাকে ভালোবাসি, আমি ওর অক্ষমতা নিয়ে খুশি মা। আর যখন আমাদের এই সংসারে একটি বাচ্চারই কমতি, তাহলে অ্যাডপ্ট নিতে সমস্যা কই?
আমাদের পুরো বংশে এমন ঘটনা না ঘটেছে না ঘটবে। তুই এক্ষুনি যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয় বাচ্চাটাকে।
এটা অসম্ভব, আমি পারবো না, আমি দুঃখিত।
মা আমার দিকে কড়া চোখে চাউনি নিয়ে তাকালেন, এরপর হনহন করে উপরে চলে গেলেন। আমি রাফির দিকে এগিয়ে এসে বললাম, মা এতে কষ্ট পেয়েছেন। রাফি নরম গলায় বলল,
চিন্তা করো না তুমি, আজ না হোক কাল মা সব ঠিকই মেনে নেবে।
বলেই রাফি বাচ্চাটিকে আমার কোলে দিল। মেয়েও ধবধবে সাদা শরীর, মুখটা বেশ মায়াবী। আনমনি চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। আবার মুখে হাসিও বজায় ছিল তখন। মাশাআল্লাহ। সকালে মায়ের ওষুধগুলো দিতে গিয়ে দেখলাম মা আমাকে দেখেই নাক ছিটকে রুম থেকে বের হয়ে গেলেন। কারণ বুঝতে বাকি রইল না আমার। সেদিনের পর মা আমার সাথে কম কথা বলে, দূরত্ব বজায় রাখেন উনি। রাফিকে সবটা বলার পরও ও সাবলীল গলায় বলল,
চিন্তা করো না, আজ না হোক কাল মা ঠিকই সব মেনে নেবে।
কিন্তু চিন্তা আমার পিছুই ছাড়ছিল না। দেখতে দেখতে পার হতে লাগলো দিনগুলো। মা কিছুটা হলেও আগের মতো হয়েছেন, কিন্তু আমি বুঝিনি মা আমার সেই অ্যাডপ্ট করা সন্তানকেও ভালোবাসতে আরম্ভ করেছে। বুঝিনি তারও জন্মেছে নিষ্পাপ শিশুটির জন্য মায়া স্নেহ। দিন যেতে যেতে যে তা বাড়ছিল এটাও অজানা আমার। বুঝলাম সেদিন যেদিন আলোর জন্য গরম পানি করলাম গোসল করানোর জন্য। গরম পানির হাঁড়িটা চুলো থেকে নামিয়ে আলোর গোসল করার পটে রেখে দিলাম। কিন্তু তখনই রাফি ডেকে উঠল।
আমার আলোকে কোলে নিতে কিংবা গরম পানি ঢাকতে মনে রইল না। রাফির কাছে যেতেই গগন কাঁপানো কান্না করে উঠল আলো। আমি সর্বস্ব দিয়ে ছুটে গেলাম, কিন্তু গিয়ে যা দেখলাম তাতে অবাকের চরম পর্যায়ে আমি। চোখ জুড়িয়ে আসলো আমার। শাশুড়ি মা আলোকে কোলে নিয়েছে, ব্যথা হাতটায় ফু দিচ্ছেন আর কান্না থামাবার চেষ্টা করছেন। আমি তাকিয়েই রইলাম। রাফিও এসে হাজির হলো। আমাদের দেখেই উনি বলে উঠলেন, রাফি, তোর বউয়ের কাণ্ড দেখেছিস? গরম পানির কাছে মেয়েকে রেখে কোথাও চলে গিয়েছিল, আর একটু হলেই তো একটা দুর্ঘটনা ঘটত। চোখের কোণে পানি জমল আমার। রাফি অস্ফুট স্বরে বলল,
ভাগ্যিস রেখে গিয়েছিল।
মা বুঝতে না পেরে বললেন, কি? উফ, তোদের নিয়ে পারি না আমি। এরপর থেকে উনি চোখে হারান আলোকে, আর মেয়েও তেমন দাদি ছাড়া বোঝে না। আজকাল রাতটুকু ছাড়া আলোকে আমি একবারে বেশি কোলে পাই না।